শেয়ার মার্কেটের চার্টে একটাই ক্যান্ডেলস্টিক দেখতে একদম একরকম, কিন্তু এটাই মার্কেটের ভবিষ্যৎ নিয়ে দুটো একেবারে আলাদা গল্প বলতে পারে। কিভাবে? চলুন, আজকের এই বিশ্লেষণে আমরা সেই রহস্যটাই ভেদ করি। ধরুন এটা একটা স্টক চার্টে ক্রাইম সিন থেকে পাওয়া একমাত্র ক্লু, একটা রহস্যময় সংকেত। দেখতে তো বেশ নিরীহ, তাই না? লম্বা একটা শ্যাডো আর ছোট্ট একটা বডি। কিন্তু এই সাধারণ দেখতে চিহ্নটাই কিন্তু মার্কেটের নেক্সট মুভ কী হবে তা বলে দিতে পারে। আসল প্রশ্নটা হলো, এর মানেটা আসলে কি? আর এখানেই তো আসল মজাটা। মানে ভাবুন একবার, একই জিনিস কিভাবে মার্কেটের টপ আর বটম দুটোই সিগন্যাল দিতে পারে। এই যে একটা প্যারাডক্স, এটাই ব্যাপারটাকে এত ইন্টারেস্টিং করে তুলেছে। আর আজ আমরা ঠিক এই জটটাই খুলব। তো যে কোনো ভালো ডিটেকটিভ কেসের মতো আমাদেরও একটা প্ল্যান আছে। চলুন এক ঝলকে দেখে নিই কিভাবে আমরা ধাপে ধাপে এই ট্রেডিং পাজলটা সলভ করব। খুব সহজ করে বললে, প্রত্যেকটা ক্যান্ডেলস্টিক আসলে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে মার্কেটের সাইকোলজি বা মনস্তত্ত্বকে তুলে ধরে। মানে ওই সময়ে বায়ার আর সেলারদের মধ্যে যে লড়াইটা চলে, তারই একটা ছবি। সোজা কথায়, ক্যান্ডেল দেখেই বোঝা যায় ওই লড়াইয়ে শেষ পর্যন্ত জিতলটাকে, বায়াররা নাকি সেলাররা। আচ্ছা, তাহলে আমাদের ইনভেস্টিগেশন শুরু করা যাক প্রথম ক্লুটা দিয়ে। আমাদের এই রহস্যময় ক্যান্ডেলটা যখন বিয়ারিশ বা মন্দার সিগন্যাল দেয়, তখন টেকনিক্যাল অ্যানালিসিসের ভাষায় এর নাম হয়ে যায় শুটিং স্টার। চলুন তো দেখি এই শুটিং স্টার আমাদের ঠিক কী গল্প শোনাতে চায়। তো শুটিং স্টার আসলে কি? এটা একটা বিয়ারিশ রিভার্সাল প্যাটার্ন, মানে এটা ইঙ্গিত দেয় যে এবার ট্রেন্ড উল্টো দিকে ঘুরতে পারে। এর চেহারাটা কেমন? একটা ছোট্ট রিয়েল বডি, যেটা দিনের ট্রেডিং রেঞ্জের একেবারে নিচের দিকে থাকে, আর ওপরের দিকে থাকে একটা লম্বা শ্যাডো। কিন্তু সবচেয়ে সবচেয়ে জরুরি শর্তটা হলো, এটাকে অবশ্যই একটা আপট্রেন্ড বা দাম বাড়ার পর তৈরি হতে হবে। এর অ্যানাটমিটা একটু দেখা যাক। এই যে ছোট্ট বডিটা দেখছেন, এটার মানে হলো ওপেনিং আর ক্লোজিং প্রাইসের মধ্যে খুব বেশি তফাত নেই। কিন্তু আসল গল্পটা লুকিয়ে আছে ওই লম্বা আপার শ্যাডো বা লেজটার মধ্যে। ওটাই আমাদের বলে দেয় যে দিনের বেলা ঠিক কী ঘটেছিল। এখানে খুব সুন্দর একটা কথা বলা হয়েছে, যেটা পুরো ব্যাপারটা পরিষ্কার করে দেয়। বলা হচ্ছে, শুটিং স্টার আসলে এটাই দেখায় যে মার্কেট তার দিনের নিচের দিকের প্রাইসের কাছাকাছি খুলেছিল, তারপর বায়াররা খুব জোরসে দামটাকে উপরে নিয়ে যায়, কিন্তু শেষ পর্যন্ত সেই র্যালিটা ধরে রাখতে পারেনি আর দাম আবার ওপেনিং প্রাইসের কাছাকাছি এসে ক্লোজ হয়। তার মানে কি দাঁড়ালো? দিনের বেলার ওই র্যালিটা পুরোপুরি ফেল করে গেছে। একটা রিয়েল লাইফ এক্সাম্পল দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। যেমন এই ইউনি ব্যাংকর চার্টটা দেখুন। একটা লম্বা আপ ট্রেন্ডের পর ঠিক টপের কাছে পরপর কয়েকটা শুটিং স্টার তৈরি হয়েছে, আর তারপর তারপরই মার্কেট ডিরেকশন চেঞ্জ করে নিচের দিকে নামা শুরু করে। একদম টেক্সটবুক এক্সাম্পল।
এই পয়েন্টটা কিন্তু একদম মাথায় গেঁথে নিতে হবে। Context is king. একটা শুটিং স্টার তখনই শুটিং স্টার যখন সেটা একটা আপট্রেন্ড বা র্যালির পরে আসে। এর আগে না হলে ওটা জাস্ট অন্য কোনো ক্যান্ডেল, শুটিং স্টার নয়। এই কনটেক্সটটাই আসল। বেশ, এতক্ষণ তো একটা দিক দেখলাম। এবার গল্পে আসছে আসল টুইস্ট। এমন একটা প্যাটার্ন যেটা দেখতে হুবহু, মানে একদম আইডেন্টিক্যাল টুইনের মতো, শুটিং স্টারেরই মতো, কিন্তু তার মানেটা ঠিক একশো আশি ডিগ্রি উল্টো। এই যে দেখুন, কি অদ্ভুত ব্যাপার! একদিকে শুটিং স্টার, আরেকদিকে ইনভার্টেড হ্যামার। শুটিং স্টার কখন আসে? আপট্রেন্ডের পরে। কি সিগন্যাল দেয়? বিয়ারিশ, মানে মার্কেট নিচে যেতে পারে। আর ইনভার্টেড হ্যামার, ওটা আসে ডাউন ট্রেন্ডের পরে আর সিগন্যাল দেয় বুলিশ, মানে মার্কেট এবার ওপরে যেতে পারে। অথচ দুজনের চেহারা একদম এক। তো প্রশ্নটা হলো, কেন কেন আগের ট্রেন্ডটা একটা ক্যান্ডেলের মানে পুরোটা এভাবে বদলে দেয়? চলুন, এই রহস্যটার সমাধান করা যাক। ইনভার্টেড হ্যামার হলো একটা পোটেনশিয়াল বটম রিভার্সাল প্যাটার্ন, মানে এটা ডাউন ট্রেন্ডের শেষে এসে ইঙ্গিত দেয় যে এবার হয়তো খারাপ সময় শেষ। এর চেহারাটা শুটিং স্টারের মতোই, কিন্তু এর জন্য দুটো মাস্ট have condition আছে। এক, এটাকে অবশ্যই একটা ডাউন ট্রেন্ডের পর আসতে হবে। আর দুই, এবং এটা খুবই ইম্পর্ট্যান্ট, এরপরে একটা বুলিশ কনফার্মেশন লাগবেই লাগবে। তাহলে পুরো ছবিটা কি দাঁড়ালো? বাঁদিকে দেখুন, একটা র্যালির পর শুটিং স্টার এসে টপ বানিয়ে দিল, আর ডান দিকে একটা বড় পতনের পর ইনভার্টেড হ্যামার এসে একটা সম্ভাব্য বটমের সিগন্যাল দিচ্ছে। একই ক্যান্ডেল, কিন্তু ট্রেন্ড আলাদা, তাই মানেটাও একেবারে উল্টো। আসল খেলাটা তাহলে কনটেক্সটের। এর পেছনের সাইকোলজিটা কিন্তু দারুণ ইন্টারেস্টিং। ভাবুন কি হচ্ছে। প্রথমে ওই লম্বা আপার শ্যাডো দেখে মনে হচ্ছে বায়াররা হেরে গেছে, দিনটা বিয়ারিশ। এটা দেখে অনেক শর্ট সেলার, মানে যারা ভাবে দাম আরও কমবে, তারা মার্কেটে এন্ট্রি নেয়। কিন্তু পরের দিনই খেলা ঘুরে যায়। দামটা ইনভার্টেড হ্যামারের বডির উপরে গিয়ে ক্লোজ হয়, আর এতেই শর্ট সেলাররা ফাঁদে পড়ে যায়। এটাকে বলে শর্ট স্কুইজ। লস কমানোর জন্য তারা তখন হুড়োহুড়ি করে শেয়ার কিনতে বাধ্য হয়। আর এই যে হঠাৎ করে বাইং প্রেশার বেড়ে গেল, এটাই নতুন একটা র্যালির আগুন জ্বালিয়ে দিতে পারে। এই দেখুন মাইক্রোসফটের চার্ট। একটা লম্বা ডাউন ট্রেন্ডের পর একটা ইনভার্টেড হ্যামার তৈরি হলো, কিন্তু আসল ম্যাজিকটা ঘটল তার পরের দিন। দামটা হ্যামারের বডির উপরে ক্লোজ হয়ে সিগন্যালটাকে কনফার্ম করল, আর তারপর ব্যাস, ট্রেন্ড রিভার্সাল। দাম ওপরের দিকে ছুটতে শুরু করল। তো আমাদের এই ডিটেকটিভ স্টোরির ক্লাইম্যাক্সে আমরা চলে এসেছি। সব ক্লু এক জায়গায় করে আমরা রহস্যটা প্রায় সমাধান করে ফেলেছি। চলুন তাহলে ফাইনাল ভার্ডিক্টটা কি সেটা একবারে দেখে নেওয়া যাক।
তাহলে কি কি জিনিস আমাদের মনে রাখতে হবে? প্রথমত, একই দেখতে ক্যান্ডেলের দুটো উল্টো মানে হতে পারে। শুটিং স্টার হল বেয়ারিশ, যেটা আপ ট্রেন্ডের পরে আসে, আর ইনভার্টেড হ্যামার হল বুলিশ, যেটা ডাউন ট্রেন্ডের পরে আসে। আসল কথা হলো, কনটেক্সটাই সবকিছু ঠিক করে দেয়। আর হ্যাঁ, ইনভার্টেড হ্যামারের ক্ষেত্রে পরের দিনের বুলিশ কনফার্মেশনটা কিন্তু মাস্ট। ওটা ছাড়া এই প্যাটার্নের কোনো মানেই নেই। তাহলে শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। যদি শুধু কনটেক্সট বা প্রেক্ষাপট একটা ক্যান্ডেলের মানে এতটা বদলে দিতে পারে, তাহলে ভাবুন তো, মার্কেটের আরও কত না বলা গল্প, কত গোপন সংকেত আমাদের চোখের সামনেই হয়তো লুকিয়ে আছে, শুধু আমাদের খুঁজে বের করার অপেক্ষায়।